এই শ্রাবণী, ওই ছেলেটা আসছে দেখ, কলেজে আসছে তাও একটা ভাঙা সাইকেলে চড়ে, আর গায়ের জামাটা দেখ একেবারে হ্যাংলা, আর মাথা আঁচড়িয়েছে তেলে চকচক করছে। তোরা চুপ করতো, উপর থেকে সবসময় মানুষের বিচার করতে নেই। ও আমাদের কলেজে সব থেকে মেধাবী ছাত্র, আর ওর চেহারাটা দেখেছিস কত সুন্দর।
কি রে, তুই আবার ওর প্রেমে পড়ে গেলি নাকি?
এরকম ছেলে পেলে কে বা প্রেমে পড়বে না বল?
সত্যি তোর রুচি দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
কেন? শাহিন শোনো।
কি বলবো বলো তাড়াতাড়ি, আমি ক্লাসে যাব।
কেন, আমাদের সাথে একটু আড্ডা দেওয়া যায় না?
দেখ তোরা থামবি, মানুষকে কি মনে করিস বলতো?
শ্রাবণী, আমি আসছি।
শাহিন, কালকে নোটটা একটু দেবে?
নাও।
শাহজাহান মমতাজকে ভালোবেসে কিছু না দিতে পারলেও তৈরি করেছে এক ভালোবাসার তাজমহল। এই নোটটা যতবার পড়ছি ততবার কেন শাহিনের কথা মনে পড়ছে। তার মানে আমি কি সত্যি শাহিনকে ভালোবেসে ফেলেছি? ভালোবাসা কি সেটা আমি জানি না, তবে সত্যি আমি তোমাকে ভীষণ মিস করছি।
দিদিমণি, স্যার আপনাকে ডিনার করার জন্য ডাকছে।
আপনি যান, পাপাকে বলে দিয়েন আমি এখন ডিনার করব না।
ঠিক আছে দিদিমণি।
হ্যালো রুমি,
হ্যাঁ বল।
তুই শাহিনকে বলে দিস না ও কাল যেন আমার সাথে বেরিয়ে দেখা করে।
আচ্ছা ঠিক আছে।
তুমিই একমাত্র মেয়ে যে আমাকে মানুষ হিসাবে দেখো।
আমি শুধু চোখে টাকা দেখি না, দেখি শুধু মন।
মন? এমন কি আমার মধ্যে দেখেছো তুমি?
জানি না কি দেখেছি, কিন্তু তোমার মাঝে আমি হারিয়ে গেছি।
শ্রাবণী, তুমি হয়তো আবেগে বলছো, কিন্তু এই সমাজ আমাদেরকে মেনে নেবে না।
সমাজকে আমি ভয় পাই না। তুমি বলো, আমাকে ছাড়া থাকতে পারবে?
না থেকে কি করব বলো, আমরা যে গরিব। তুমি সোনার চামচ মুখে নিয়ে জন্ম নিয়েছো, আমার এই কুড়ে ঘরে তুমি কোনোদিনই থাকতে পারবে না।
তোমার ওই করে ঘরটা আমার কাছে হয়ে যাবে ভালোবাসার রাজপ্রাসাদ।
রিয়াজের ছেলের কাণ্ড দেখেছিস? ভিখারির ছেলে হয়ে একটা বড় লোকের মেয়ের সঙ্গে প্রেম করছে।
কি যুগ আসলো রে, সমাজে ছোট বড় কোনো ভেদাভেদি নেই,
সোহেল চৌধুরী মেয়েকে প্রেম করছে, এ মানা যায়?
এর একটা বিহিত করা দরকার, নইলে সমাজটা দিন দিন একদম রসাতলে যাচ্ছে।
কোনো বাদ বিচার নাই রে, ছি।
আপনার মেয়ে হয়ে একটা ভিখারি ছেলের সঙ্গে ছি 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 ছি, এটা কি মানা যায়?
এসব কি বলছো তুমি?
আমি বলছি না স্যার, গোটা সমাজের মুখে একই কথা। এইসব কথা শুনতে আমারও আর ভালো লাগছে না, কারণ আপনার একটা মান সম্মান আছে।
শ্রাবণী এত নিচে নেমে গেছে। এই শ্রাবণী শোন, কোথায় গেছিলিস তুই?
পাপা, মানে
কি মানামানি করছিস? এইসব আমি কি শুনছি? আমার মাথাটা একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দিলি।
আমি এমন কাজ করিনি পাপা যে আপনার সম্মানে বাদে।
একটা ভিখারি ছেলের সঙ্গে প্রেম করে বলছিস কিছু করিনি?
পাপা, মানুষের দাম টাকা দিয়ে হয় না।
তুই জানিস এই সমাজে টাকাই মান, টাকাই সম্মান।
আমি সমাজকে মানি না, কারণ আমি শাহিনকে ভালোবাসি। ভালোবাসার জন্য আমি সবকিছু করতে পারি।
তুই এত নিচে নেমে গিয়েছিস। রামিসা, ওকে ঘরে নিয়ে গিয়ে আটকাও, ওর জন্য বাইরে বেরোতে না পারে।
ঠিক আছে স্যার, চলেন দিদিমণি।
ভাই, আমি জানি শ্রাবণী তোমাকে ভীষণ ভালোবাসে, কিন্তু তোমরা কোনোদিন এক হতে পারবে না।
কেন রে?
কারণ সমাজ তোমাদেরকে এক হতে দেবে না। আমরা যে খুব গরিব, যেমন তেলে আর জলে মেশে না, তেমন গরিব আর বড়লোকের মধ্যে কখনো ভালোবাসা হয় না।
সেটা আমি জানি রে, কিন্তু কি করব বল? আমি ওকে অনেকবার বুঝিয়েছি, কিন্তু ও বুঝতেই চায় না। কি ব্যাপার, এত রাতে তুমি আমাদের বাড়িতে?
আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি, আমি আর ওই বাড়িতে কোনোদিনই ফিরে যাব না।
তুমি কি বলছো? তুমি জানো এর পরিণাম কি হতে পারে?
কি হতে পারে বলো?
আমরা গরিব, আমাদের কোনো অর্থের জন্য নেই। ভালোবাসা দিয়ে সমাজকে আমরা আটকাতে পারবো না। সমাজের মানুষ আমাদেরকে গ্রাম থেকে বের করে দেবে, আর তাছাড়া তোমার বাবা তো মানবেই না। আর তখন আমাদের এই বাড়ি ছেড়ে যাওয়া ছাড়া কোনো রাস্তাই থাকবে না। তুমি কাজটা ঠিক করনি। আমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে আমরা কি খাবো, কোথায় থাকবো বলো? তাই বলছি তুমি ফিরে যাও।
আমি ফিরে যাওয়ার জন্য আসিনি শাহিন, তুমি আমাকে ফিরিয়ে দিও না। ঠিক আছে, ঘরে উঠে এসো। একটা মেয়ে ছেলের ভালোবাসা ছাড়া অসহায়। ও যখন চলে এসেছে তাহলে থাক, তাতে আমাদের কপালে যা আছে তাই হবে। এ কি করছো তুমি? এসব পারবে না, তোমার হাত পড়ে যাবে। না না, আমার অসুবিধা নেই, আমি পারবো। বলছি না, তুমি সরে এসো। তাহলে আপা আমি সবজিগুলো কুটি, তুমি রান্না করো। ঠিক আছে, তাই করো। ও ইস, হাতটা কেটে ফেললে। আমি বললাম না তুমি এসব পারবে না।
কি রে, কি হলো?
এই দেখো, শ্রাবণী হাত কেটে ফেলেছে।
কি দরকার ছিল এসব করতে যাওয়ার?
তা না হলে বুঝতেই পারতাম না ভালোবাসাটা কি। বিশ্বাস করো, আমার হাতে একটুও ব্যথা করছে না। তোমাদের এই ভালোবাসার ছোঁয়ায় আমার হাতে একটুও ব্যথা নেই।
ভালোবাসা? ভিখারির ছেলের আবার ভালোবাসা? এই চল আমার সঙ্গে।
না আব্বা, আমি শাহিনকে ছেড়ে কোথাও যাব না।
যাবি না? এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় স্পর্ধা, তুই আমার মেয়েকে নিয়ে এসেছিস? মার ওকে।
না না, আমার ভাইকে মারবেন না, ওর কোনো দোষ নেই। না, ওকে মারবেন না, আমি এখানে নিজে ইচ্ছা এসেছি, আমাকে কেউ আনেনি।
সরে যা এখান থেকে।
Hello sir.
কি হচ্ছে এসব?
স্যার, আমার অবলা মেয়েকে এরা ফুসিয়ে ফাঁসিয়ে নিয়ে এসছে।
না স্যার, আমাকে কেউ ফুসে ফাঁসে আনেনি। আমি শাহিনকে ভালোবাসি, তাই আমি নিজের ইচ্ছায় এখানে এসেছি। আমার বাবা শাহিনকে মেরে আমাকে এখান থেকে জোর করে নিয়ে যাচ্ছে।
কি হলো সাহেব, কথা যে উল্টো হয়ে গেল। এখান থেকে যাবেন নাকি থানায় নিয়ে যাব?
স্যার।
যান বলছি। এবার যদি আপনাদের কেউ ডিস্টার্ব করতে আসে সরাসরি আমাকে ফোন করবেন, তারপর দেখব কে কি করে।
ঠিক আছে স্যার।
স্যার, চা খেয়ে নিন। আমি জানি আপনার মনের অবস্থা খুব খারাপ, ভাবতে পারিনি দিদিমণি এমনটা করবে।
খবরদার, ওই জানোয়ারটার নামে এই বাড়িতে উচ্চারণ করবে না। আমি জানবো আমার একটা মেয়ে ছিল, সে আজ বেঁচে নেই।
স্যার, এটা আপনি কি বলছেন?
ঠিকই বলছি, মেয়ে হয়ে আমার মাথা যে এভাবে হেট করে দেবে এটা আমার জানা ছিল না।
কি করে থাকবে স্যার? ওরা নানা রকম প্রলোভন দেখিয়ে দিদিমণির মাথাটা একেবারে শেষ করে দিয়েছে। তাই আজ।
চুপ করো, আমি যে কি করব আমি কিচ্ছু বুঝতে পারছি না।
আজ বড় লোকের মেয়েকে অবস্থা দেখেছিস? রাস্তার টিউবওয়েল থেকে জল নিয়ে যাচ্ছে বাড়িতে। এইবার ঠেলাই পড়েছে, যেমন মেয়ে তেমন ঠিক হয়েছে। ওর বাপের যা অবস্থা, আর কোন জায়গায় বিয়ে হয়েছে তুই জানিস?
খেয়ে নাও ভাবি।
কি রে, তুই নিলি না?
আমি পরে খাচ্ছি।
কি গো সালমা, ডাগরাতে তো রুটিই নাই, কি খাবা তুমি?
আমি দুপুরে খেয়েছি, খিদে নেই, জল খেয়ে শুয়ে পড়বো।
কি বললি? এই নে, আমরা এগুলো সবাই মিলে ভাগ করে খাই। দেখেছো শ্রাবণী, আমি একজন এত বড় অপদার্থ, তোমাদের ঠিক মতো পেট ভরে খেতেও দিতে পারছি না। এত কষ্টে তুমি থাকতে পারবে বলো?
কোথায় কষ্ট? পৃথিবীর সব সুখ তো আমি এখানেই পেয়ে গেছি, যে সুখ আমি জীবনে কখনো অনুভব করতে পারিনি।
কি হলো শ্রাবণী, কাশছো কেন?
ঠিক আছে, একটু ঠান্ডা লেগেছে তো তাই।
এই ডাক্তারবাবু, শ্রাবণী কেমন আছে?
পেশেন্টের অবস্থা যা দেখলাম, ওর বডিতে তো কোনো ব্লাডই নেই। ইমিডিয়েটলি ওকে ব্লাড দিতে হবে।
ডাক্তারবাবু, যত রক্ত লাগে আপনি আমার শরীর থেকে নেন, তবু আমার শ্রাবণীকে বাঁচান।
ব্লাড নেব বললে তো হবে না, পেশেন্টের সাথে আপনার ব্লাড গ্রুপ মিল খাচ্ছে না, কি করে নেব বলুন?
তুমি এত ভাবছো কেন? তুমি যদি আমার পাশে থাকো তাহলে আমি এমনিই ভালো হয়ে যাব।
শ্রাবণী, তোর কিচ্ছু হবে না মা, তোমার আমি কিচ্ছু হতে দেবো না। ডাক্তার বাবু, যত টাকা লাগে আমি দেবো, তবু আপনি আমার মেয়েকে বাঁচান।
না বাবা, তোমার দয়া নয়, তোমার ভালোবাসা চাই।
তুই জানিস না আমি তোকে কতটা ভালোবাসি। ছোটবেলায় যখন তোর মা মারা গেছে, তারপর থেকে অনেক কষ্টে যত্নে তোকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি। এটা কি ভালোবাসা নয়? আমি যতটুকু বলেছি সব সমাজের ভয়ে, আমার জীবনের বিনিময়ে হলেও তোকে আমি মরতে দেব না। যত টাকা লাগে সব আমি দেব।
আপনারা পেশেন্টকে নিয়ে বাড়ি যান, ওষুধ যা লাগার আমি সব লিখে দিয়েছি।
শাহিন, সমাজকে বলে দিও ভালোবাসা গরিব না। ভাবি, কথা বলো ভাবি, ভাবি কথা বলো ভাবি।
ও আর কথা বলবে না রে সালমা, আজ সমাজ জিতে গেল, আমার ভালোবাসা হেরে গেল।
কেউ হারেনি, হেরে গেলাম আমি। আমার এত টাকা পয়সা থাকা সত্ত্বেও তোকে আমি বাঁচাতে পারলাম না মা, পারলাম না, হেরে গেলাম আমি। তোদের ভালোবাসার কাছে হেরে গেলাম।
শান্ত হও ভাই, সবাইকে একদিন চলে যেতে হবে।
শাহিন, তুমি এক কাজ করো বাপ, কি হবে এই সয় সম্পত্তি? আমার বাড়িটাকে বাচ্চাদের স্কুল তৈরি করে তুমি ওখানে পড়াশোনা করিও, আর ওই স্কুলের নাম রাখবে শ্রাবণী মেমোরিয়াল প্রাথমিক বিদ্যালয়। আর আমি আমার বাকি জীবনটা বৃদ্ধাশ্রমে কাটিয়ে দেব।